আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগই গ্রামে। এটা হচ্ছে আমার নিজ গ্রাম। এখানে পানির অবস্থা খুবই, আসলে আপনাদেরকে কি বলবো, দেখতেছেন খুবই ভয়াবহ পানি। তা আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চারিদিকে শুধু পানি আর পানি, বন্যার অবস্থা। ওরে বাবারে, চারিদিকে পানির স্রোত শুধু, দেখতে থাকুন। এই বন্যাতে মানুষের অনেক ক্ষতি হইল, আল্লাহ মাফ করুক। যাই হোক, আল্লাহ পাক ভবিষ্যতে যেন এরকম দুর্যোগের মুখে আমাদেরকে না ফেলে, এটাই সবাই দোয়া করবেন, কামনা করবেন। এছাড়া আর কি বলার আছে।